আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new blog. তো আজকে আমরা চলে যাচ্ছি পুরান ঢাকায় আমার বেস্ট ফ্রেন্ডের বাসায়। আগের ব্লগে দেখিয়েছিলাম যে আজকে আমরা যাচ্ছি ওদের বাসায়। কিসের জন্য যাচ্ছি আপনারাও জানেন যে আজকে আমার ফ্রেন্ডের বাসায় যাচ্ছি পিঠা দেওয়ার জন্য। আম্মু পিঠা রান্না করেছিল, ওটা দিতে আর একটু ফ্রেন্ডের সাথে দেখা করে আসি, আনায়ের সাথে দেখা করে আসি। আর হুমায়রাও আনায়ের বাসায় যেতে খুবই পছন্দ করে।
আনার জন্য কি নিয়ে যাচ্ছ তুমি?
তো বলছে যে আনায়া কই, আনায়া কই, আনায়াদের বাসায় যাচ্ছে ও। তো ওর বাসায় গেলে তো আনায়ের সাথে ওর বন্ডিং হয় না, উল্টা ঝগড়া হয়। আর ও ওর খেলনা নিয়ে সারাক্ষণ খেলবে।
এই যে মোবাইল ভালো করছি না।
তো এই তো আমরা আসার সাথে সাথে আনায়াও ঘুম থেকে উঠে যায়। তো ঘুম থেকে উঠে ওর খেলনা নিয়ে খেলা করছে, হুমায়রাও খেলা শুরু করে দিয়েছে আনায়ের খেলনা নিয়ে।
Thank you. আমি দুষ্টুরাই দেখ। উমো
এই যে মাশাল্লাহ, আনায়া খুবই শান্ত একটা মেয়ে, যেটা বলবে যেটা করে ও শান্ত মতো শুনে। আর হুমায়রা তো কিছুই করা যায় না, ওর প্রচুর জিদ। তো আনায়াও মাত্র ঘুম থেকে উঠেছে, ওরও একটু মুড অফ ছিল। আর আমার মেয়ে তো আসার পর এখানে ওর মুড অনুযায়ী খেলা শুরু করে দিয়েছে। ওর দুনিয়ায় কিচ্ছু প্রয়োজন নেই, ও ওর খেলনা নিয়েই বিজি। তো এখানে আনায়াকে রেডি করে দিচ্ছে ওর নানু ছুটি ছুটি করে, কারণ এতক্ষণ তো ঘুমানো অবস্থায় ছিল। তো আনায়া মাঝখান দিয়ে মাইমা খুব ভক্ত ছিল, তারপর আর যাওয়া হয় না ওর কোলে। তো আজকে কীভাবে জানি ফাইনালি ওর কোলে যায় আর ওর সাথে খেলা করছিল। তো হুমায়রা হুমায়রা ভাবে খেলছে, আনায়া আনায়া ভাবে খেলছে, দুজনের বন্ডিং তো মিলেই না। আমাদের বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক যতই ক্লোজ থাকুক কিন্তু মেয়েদের বন্ডিং মিলে না।
ভিডিও হইতেছে কিন্তু।
তো একটু ফ্রেন্ডরা আমরা মজা করে একটু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম।
মাইমা টাকা চশমিশ।
তো এখানে মাইমা ভিডিওতে আসতে চায় না ও।
মাইমা এটা খাও।
তো আমাদের আসার সাথে সাথে আন্টি আমাদেরকে চা সার্ভ করলো, যেহেতু বিকেল টাইম আর আমাদের চা হলেই হয় না, আর আন্টি চা স্পেশালি খুবই মজা হয়। তো আমরা চা খেতে খেতে এনজয় নিচ্ছিলাম, আর হুমায়রা খেলছিল, আনাই খেলছিল, আর একটু গল্প করছিলাম সবাই মিলে। তো এখন ওদের খেলতে খেলতে টায়ার্ড হয়ে যাওয়ার পর দুজন দুই দেশে বসা, আনায়া আনায়ার মতন কার্টুন দেখছে, আর আমার মেয়ে চুপচাপ করে বসে আছে, ভাবতেছে যে কি করা যায়, কি করবে।
আনায়া ম্যাচিং হচ্ছে না আমার মেয়েটার সাথে, কেন যেন ম্যাচিং হচ্ছে না। আম্মু এই যে নিবা না?
তো আমাদের এখানে সন্ধ্যার আজান দিয়ে দেয়, তো আজান দেওয়ার আমরা কথা বললাম যে আমরা বের হয়ে যাব। এই মুহূর্তে আন্টি খাবার নিয়ে চলে আসছে হানিফ বিরিয়ানি, কারণ আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল যে আমরা নাজিরা বাজার যাবো হানিফ বিরিয়ানি খেতে। যেহেতু আজকে আমি সন্ধ্যা করে চলে আসছিলাম, তার তো যাওয়া পসিবল না, তা আমার ফ্রেন্ড নিয়ে আসছিলো এখান থেকে, তো আশাটা পূরণ হয়ে গেল। Thank you যে এত সুন্দর সার্ভ করার জন্য। আর হানিফ বিরিয়ানি আমরা সবসময় জানি যে দোকানের বিরিয়ানি কতটা মজা হয়, তা আমরা সবসময় খেলে এই দোকান থেকে খেয়ে থাকি। আর বিরিয়ানিটা ওদিন অসম্ভব মজা হয়েছিল। আমার মেয়েও ওদিন বসে বসে খাচ্ছিল নিজের হাত দিয়ে, প্লাস মাইমাও খাওয়াই দিচ্ছিলো, ও সুন্দর মতন খাচ্ছিলো। সচরাচর ওই খায় না এভাবে দিলে, নিজের হাতেও খায় না।
তোর হাতে খাচ্ছে আমার মাশাআল্লাহ।
তো হুমায়রা কার্টুন দেখতে দেখতে ও বিরিয়ানি খাওয়ার এনজয় নিচ্ছিল, আমরাও মজা করে খাচ্ছিলাম। তারপর ওই দিন চলে আসার পর বাসায় এসে দেখি নানু আর আম্মু মিলে হাতে কাটা সেমাই রান্না করছে। এই সেমাইটা আমরা কম বেশি সব অঞ্চলেই খেয়ে থেকেছি এবং কে কী নামে ডাকেন অবশ্যই জানাবেন। আমাদের এখানে বলা হয় হাতে কেটে সেমাই। তো এই সেমাইটা আব্বু আর মাইমা খুব পছন্দ করে মোটামুটি। আর বাসায় ফ্রি থাকাতে আম্মু আর নানু বলে যে চলো কিছু বানাই, তো এখানে দুজন মিলে হাতে কেটে বানিয়ে নিচ্ছিল। প্রায় অনেকগুলোই ছিল, বাকিগুলো ফ্রোজেন করে রেখে দিয়েছে যাতে নেক্সট টাইম দুধ জাল দিয়ে একটুখানি হলেও করে ফেলতে পারে এনি টাইম। আর অনেকগুলো আজকে করলো। তো এখন দুজন মিলে এগুলো করতে করতে অনেকটা টাইম যায়। আর দুধ তো জাল দেওয়া ছিল, আর দুধের সাথে গুড় মিক্স করে ভালো মতো জাল দেওয়ার পর এখন হাতে কাটা যে সেমাইটা রেডি করেছে সেটাও দিয়ে দেবে। তো এটাকে এখন আর নাড়া পসিবল না, নাড়লে এটা দলা পেকে যাবে, একসাথে একটা লেগে মিঠুরি হয়ে যাবে। তো আলতোভাবে উপর থেকে নানু নাড়া দিয়ে নিচ্ছিল, আর আম্মু দেখছিল যে কতটুকু পরিমাণ দিলে ঠিক হয়। তো এইভাবে এটা আল আলতো হাতে নাড়া দেওয়া হবে, আর পাঁচ মিনিটের মতন চুলা থাকবে, তারপর অফ করে দিবে, কারণ আর বেশি মেক করা লাগবে না। তো হওয়ার পর সাথে সাথে চলে আসলাম খাওয়ার জন্য। সাথে আব্বুকে দিচ্ছিলাম, কারণ আব্বু যেহেতু মিষ্টি খুব পছন্দ করে, তো আব্বুকে দিয়ে আগে স্টার্ট করছি যে খেয়ে দেখো কেমন হয়েছে, দেখতে অনেক সুন্দর হয়েছে। আর এই সময়তে নারিকেলও দেওয়া হয়েছে। তো আজকে রান্নার ব্লগ মিলিয়ে ঘোরাঘুরি ব্লগ মিলিয়ে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই সাপোর্ট করবেন সব দিক থেকে। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। তো আজকে আম্মুর জন্য একটা গিফট পাঠিয়েছে আমার ফ্রেন্ড। যেহেতু আমাদের ঠান্ডার সিজন এখন তুলসী পাতাটা খুব প্রয়োজন হয়, তো আমার ফ্রেন্ড আম্মুর জন্য তুলসী গাছ পাঠিয়েছে, তো ওটা সাজিয়ে রেখে দিবে আম্মু এখন।